যেই দল সরকারে থাকে ম্যাক্সিমামই যেভাবেই হোক সরকার যদি সামনে থাকে অন্তত সামনে কখনো তার বিপক্ষে বলে না। এখন আমি যদি এসে তাকে বলি যে এখন আমার পক্ষে তুমি একটা অভিনয় করে দাও, আমি চলে গেলাম, পরবর্তী এসে বলো যে তুমি ওর পক্ষে অভিনয় কেন করলা, তাহলে তোমাকে গ্রেফতার করলাম, তাহলে তো এটা হইলো না, তাই না? এরকম রাজনৈতিক পালাবদলে দেখা যায় যে অনেকে এরকম ফেসে যায়, আমি বলবো।
ওই দুই দিন আগে নুসরাত ফারিয়া গ্রেপ্তার হয়েছেন, আজকে তার জামিনে মুক্তি পাচ্ছেন। তো এই যে শিল্পীদেরকে রাজনীতির ভিতরে আসা বা রাজনীতির কোলাহলে গ্রেপ্তার হওয়া বা মানহানি হওয়া, তো এই ব্যাপারটা কিভাবে দেখেন?
হুম, এটা আসলে খুবই নেগেটিভ ভাবে দেখি, কারণ কি শিল্পী শিল্পী, তারা অভিনয় শিল্পী। হ্যাঁ, এখন বিষয়টাকে আমার কাছে মনে হয়েছে, এখন মনে করেন আমি সরকার পক্ষ, আমি একজন অভিনেতাকে অভিনেত্রীকে বললাম এটা করতে হবে, আমি যদি ওনাকে এখন এখানে হচ্ছে কি সব অনেকের হচ্ছে অনেক মানসিক জোর থাকে, তারা বলবে যে না আমার পছন্দ না, আমি করবো না, সবার ক্ষেত্রে সেটা থাকে না। যেই দল সরকারে থাকে ম্যাক্সিমামই যেভাবেই হোক সরকার যদি সামনে থাকে অন্তত সামনে কখনো তার বিপক্ষে বলে না, বা হচ্ছে তার সামনে ওই সাহসটা পায় না। তো দেখা যায় যে এটা তার, এটা তো অভিনয়, এটা তো অন্য কিছু না, তারা অভিনয় করেছে। সো এখন এখন আমি যদি এসে তাকে বলি যে এখন আমার পক্ষে তুমি একটা অভিনয় করে দাও, আমি চলে গেলাম, পরবর্তী এসে বলো যে তুমি ওর পক্ষে অভিনয় কেন করলা, তাহলে তোমাকে গ্রেফতার করলাম, তাহলে তো এটা হইলো না, তাই না? এখন এখন যারা ওনাকে গ্রেফতার করছে তারা যদি না থাকে না থাকে তখন আরেক দল এসে বলবে যে তুমি তাদের কথা শুনছো কেন, এটা বলতে পারে না। তো আমার মনে হয় অভি আর অভিনয় শিল্পীদেরও ডিরেক্ট আমার মনে হয় না রাজনীতিতে ওইভাবে আসা উচিত। হুম, কারণ ওরা হচ্ছে সেলিব্রিটি মানুষ, ওরা মানুষের মধ্যমণি থাকে, মানুষের চোখের সামনে থাকে। এরকম রাজনৈতিক পালাবদলে দেখা যায় যে অনেকে এরকম ফেসে যায়, আমি বলবো। সো এটা আমার মনে হয় যতটা দূরে থাকা ভালো, এটা ভালো।
এটাই আর কি, যেমন আমাদের নায়ক ফেরদৌস আছেন, রিয়াজ আছেন, তারা
হুম, হ্যাঁ, এটাই। ওনারা আমাদের লেজেন্ডারি, কিন্তু যত যাই হোক অভিনয়, ওনাদের পরিচয় হচ্ছে অভিনেতা, তো ওনারা কিন্তু লেজেন্ডারি অভিনয় শিল্পী। তো ওনারা যে এরকম অপদস্থ হচ্ছেন বা এই জিনিসটা আসলে আমাদেরও খারাপ লাগছে। হ্যাঁ, তো
কয়েকদিন আগে সিদ্দিক ভাইকে নিয়ে একটা ভাইরাল হয়েছে ভিডিওটা।
হ্যাঁ আমি ওটাও দেখেছি, সবই সবই সেম, মানে সেমই তো, সব ক্যাটাগরি সেমই, যে রাজনীতিক রোষানলে পড়ছে ওদেরকে এখানে জড়িত করার আমার মনে হয় না কোনো কারণ আছে, কারণ আমরা সবাই জানি যে ওনারা হচ্ছে গিয়ে যা করেছে স্রোতের, মানে আমার যতটুকু আমি যতটুকু জানি যে স্রোতে ভেসে করেছে, ওরা আসলে কোনো ইন্টেনশনালি কিছু করেনি। আর নুসরাত ফারিয়া আপুর কথা যদি বলি, আমি ওনাকে তখনও দেখেছি যে অনেক পোস্টও করেছে। আমার ওনাকে যেই যেই এলিগেশন দেওয়া হয়েছে, I am not sure যে কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে, বাট এই আর কি আমি বলবো যে অভিনয় শিল্পীদের কখনো রাজনীতিতে না জড়ানো বেটার।